ভালো আছেন আপনারা?
জি স্যার, ভালো আছি স্যার। আমরা অপেক্ষায় আছি স্যার আপনার জন্য স্যার।
সহকর্মী তাদের সাথে আমাদের আইন শৃঙ্খলা ব্যাপারে আলোচনা হলো। আইন শৃঙ্খলা পরিস্থিতি যে দেশে যেই রকম আছে, এটা থেকে আরো কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি আল্লাহ দিলে মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, বাট এটা আরো উন্নত করার অবকাশ হয়ে গেছে, এই ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে।
ছিনতাই তো অনেক বেড়ে গেছে রাজধানীতে, সেটা আপনিও জানেন, আমরাও জানি, সবাই জানেন।
গত এক সপ্তাহে অনেক কমছে, গত এক সপ্তাহে অনেক কম
এই ব্যাপারে আপনার ডিবি কি ড্রাইভ দিবেন?
এই এক সপ্তাহ এই ড্রাইভ দিচ্ছে এবং প্রচুর ছিনতাইকারী কিন্তু ধরা পড়ছে, প্রচুর ছিনতাইকারী কিন্তু ধরা পড়ছে।
ড্রাইভ দিচ্ছি, ধরছি স্যার,
হ্যাঁ, ছিনতাইয়ের সংখ্যা বেড়ে গেছে, আমি অস্বীকার করবো না, কিন্তু ধরা হচ্ছে প্রচুর, ধরা হচ্ছে প্রচুর।
অনেক ধরছি।
মাননীয় উপদেষ্টা, লিবিয়াতে আমরা জানি প্রায় 1000-এর উপরে মানুষ বন্দী আছে, কিন্তু এই যারা বন্দী আছে তাদেরকে টর্চার করছে এবং bangladesh থেকে বিভিন্নভাবে তাদের বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নিচ্ছে। যদি ভুক্তভোগীর পরিবার থানায় গেলেও মামলা নিচ্ছে না, এ বিষয়ে আপনি কি বলবেন? আর তাদের ফিরিয়ে আনার জন্য অথবা যারা bangladesh এ বিভিন্নভাবে টাকা নিচ্ছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে স্পেসিফিক ভাবে, কিন্তু সেগুলো কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না, এই বিষয়ে তারা কি করতে পারে ভুক্তভোগীর পরিবার?
ভুক্তভোগীরা কেউ আসেন নাই থানায়, আমরা পাই
যদি ভুক্তভোগী আমাদের কাছে আসে তাদের আইনের আওতায় অবশ্যই আনা হবে যারা এইটা করতেছে। আর আপনি ওই যে যেটা বললেন, আপনার কাছে যদি দুই একজন থাকে আপনি এখানে পাঠাই দেন, আমরা অবশ্যই অ্যাকশন নিব।
পাঠান, আমাদের কাছে কেউ রিপোর্ট করে
যে এই যে ধরেন যে যারা এই যে লিবিয়া গিয়ে আটকে আছে, এরা কিন্তু আমাদের বড় সোর্স অফ ইনকাম। তারা কিন্তু এই বহু কষ্ট পরিশ্রম করে আমাদের দেশে টাকা পাঠাচ্ছে। এরা যদি ধরেন এরা হয়তো লিবিয়া আটকে আছে, কিন্তু যেতে চাইছিল হয়তো অন্য দেশে বা কোথাও থেকে, এরা কিন্তু এরাই কিন্তু আমাদের বড় ধরনের রত্ন, এরাই কিন্তু আমাদের একটা বড় সম্পদ। এখন একক ক্ষেত্রে যতটা আমাদের পক্ষে করা সম্ভব আমরা অবশ্যই করব, বাট আমাদের কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক ইনফরমেশন দরকার। আপনারা যদি দয়া করে যদি আমাদের ইনফরমেশনটা দেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব।
নাম রিপোর্ট নাম রিপোর্ট
গতকালকে গুলশান থানায় গিয়েছিল, কিন্তু মামলা তারা বলেছে যে উপরস্থ কর্মকর্তাদের অনুমতি সাপেক্ষে মামলা নেওয়া হবে। এই বিষয়গুলো তারা কি করতে পারে?
এরকম অবশ্য আমার নলেজে নেই।
না, অনুমতি স্যার, অনুমতির দরকার নেই তো, সিআরপিসি বিপিসি অনুযায়ী ওসি নিজেই মামলা নেবে, অনুমতির প্রয়োজন।
ওসি তো নিচে, ওসি তো অনুমতি নেওয়ার কোনো দরকার পড়ে না। এই যে আইজি সাহেব আছে এগুলি দেখ।
আমরা দেখবো স্যার, আমি দেখবো স্যার, অনুমতির প্রয়োজন নাই তো স্যার, কারোর অনুমতির প্রয়োজন।
আর
মাননীয় উপদেষ্টা, টেকনাফে কিন্তু একের পর এক অপহরণ হচ্ছে, সেটা আপনার সেটার ব্যাপারে কি?
টেকনাফের যে অপহরণ যেটা হয়েছে, আবার কিন্তু সবাই উদ্ধার হয়ে গেছে। যে মিয়ানমার বর্ডার সম্বন্ধে তো আপনাদের সবাই এখানে অবগত আছেন। মিয়ানমারের যে আরাকান আর্মি, পুরা আমাদের এই বর্ডার বেল্টের অপোজিটে যে মিয়ানমার যে অংশ, এটা পুরাটা হলো আরাকান আর্মির দখলে চলে গেছে। আর মিয়ানমার সরকার কিন্তু এখানে তাদের কোনো আইন শৃঙ্খলা বা কোনো কিছুই নাই। এখন আমাদের কিন্তু দুই ধরনের সাথেই যোগাযোগ রাখতে হচ্ছে, আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমার সরকারের সাথেও কিন্তু আমাকে যোগাযোগ রাখতে হচ্ছে। বাট মিয়ানমার সরকারের সাথে যে বর্ডার সিকিউরিটি ফোর্স, আগে যেমন ধরেন একটা বসতে পারতো, এখন তাদের তো কোনো বসার জায়গা নেই। আর প্লাস আরাকান আর্মি কিন্তু এখন অথরাইজ এইভাবে কিন্তু হয় নাই, কি বলে, আমরা তো মিয়ানমার সরকারকে বৈধ সরকার বলতেছি, আমরা তো আরাকান এই মানে এখানে তো এই একটা বড় ধরনের একটু সমস্যা আছে। বাট আমরা দুজনের সাথে যোগাযোগ রাখছি যে আমাদের বর্ডার যেন শান্ত থাকে এবং আমাদের যেন কোনো রকমের কোনো অসুবিধা হয় না, এই ব্যাপারে আমরা পুরাটা সজাগ আছি। এবং বর্ডার কিন্তু পুরা আমাদের নিয়ন্ত্রণে আছে, আমাদের বর্ডার পুরা আমাদের নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ, ওই জায়গায় যেহেতু এক জায়গায় একটা ই হচ্ছে ওখানে, হ্যাঁ আমি যেদিন গেছিলাম সেদিনও কিন্তু প্রায় 18 জন অপহরণ হয়েছিল, কিন্তু সবাই কিন্তু এই র্যাব কিন্তু সবাই উদ্ধার করা হয়েছে।
সক্রিয় চক্র আছে।
কিছুটা সক্রিয় চক্র আছে এখানে, শুধু এই অপহরণকারী না, ওখানে মাদক চক্র কিন্তু খুব একটি, ওখানে মাদক কিন্তু মিয়ানমার থেকে কিন্তু মাদক কিন্তু প্রচুর আসে, এরও কিন্তু খুব, হয়তো বদি একা ধরা পড়ছে, বাট বদি বাহিনী ওখানে অনেক রয়ে গেছে।
মাননীয় উপদেষ্টা, আপনি জানেন যে 5 আগস্টের আগে কিন্তু এই ডিবি কার্যালয়ে আয়নাঘর থাকার একটা কথা ছিল এবং আমরা দেখেছিও যে আয়নাঘরের ছবি আমরা ভিডিও দেখেছি। আপনি এসেছেন ডিবি কার্যালয়ে, ঘুরে দেখেছেন, যদি একটু বলতেন যে ডিবি কি এখন সেই আয়নাঘরটি কি অক্ষত অবস্থায় রেখেছে কিনা?
এখন আয়না ঘর বলতে কোনো কিছু নাই। এখন আমি খালি ডিবিরে একটা শুধু অনুরোধ করবো যে পুকুরটা আছে, পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে পানিটারে, এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি।
জি স্যার,
এখন আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না।
জি জি। উপরে আসলে
আর প্লাস এই ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্ট করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে। তা আপনার আইনের বাইরে তারা কোনো কাজ করে, আমি বলছি যে আইনের বাইরে যদি আমিও কোনো আদেশ করি তারা যেন করে না।
আইনের বাইরে যাবে।
আপনারা এবার দেখেন এই যে আমাদের এবার এসআই নিয়োগের ক্ষেত্রে বা প্লাস এই যে পুলিশ নিয়োগের ক্ষেত্রে আপনারা বলতে পারবেন কিনা আমরা কারোর জন্য কোনো রিকোয়েস্ট করছি। যদি আমরা কোনো দুর্নীতি করি, আমি যদি কোনো দুর্নীতি করি আপনারা প্রকাশ করে দেন, বা সত্যি ঘটনা প্রকাশ করেন যে স্যার আপনি ওই জায়গায় টাকা খাইছেন, বলে দেন, আমার তো কোনো আপত্তি নেই, বলে দেন যে স্যার আপনি এখানে এই অপকর্ম করছেন, বলে দেন আপনারা। এখন যেটা করি না ওইটা যেন না বলে মিথ্যা সংবাদ। যেমন আপনারা এই যে ইন্ডিয়ান মিডিয়ারে কিন্তু খুব ভালো কাউন্টার করছেন, আপনারা সত্যি সংবাদ প্রকাশ করার জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার উপযুক্ত, যে আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করছেন, এই জন্য কিন্তু এখন আরো কিন্তু ওরা খুব একটা প্রচার করতেছে না, এখন কিন্তু তা অনেকটা কমে গেছে। এরকম ভাবে আপনারা সত্যি সংবাদ অবশ্যই প্রকাশ করবেন এবং আপনারা যদি সত্যি সংবাদ প্রকাশ করে দেন ওই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয়, আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয় যে এটা সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন। যদি আমি দুর্নীতি করি আপনি প্রকাশ করে দেন।
মাননীয় উপদেষ্টা,
একটা প্রশ্ন করতে চাই। বিষয় হচ্ছে যে আজকে এখন পর্যন্ত পাওয়া খবরে যেটা দেখছি যে চাকরি ফিরে পেতে সচিবালয়ের সামনে ধর্নায় পুলিশের বাদ পড়া 321 SI আর রয়েছে, তাদের বিষয়ে কোনো রকম ব্যবস্থা গ্রহণ?
তারা হলো, শুনেন, প্রত্যেকটা একাডেমিতে একটা শৃঙ্খলা জনিত কারণে যদি কেউ আউট হয় তাকে তো নেওয়া হয় না। এটা শুধু পুলিশ একাডেমিতে না, আপনারা জানেন আমাদের পুলিশ একাডেমিটা কিন্তু সবচেয়ে পুরানো এবং নাম করা। এই ইসে রাজশাহী যে পুলিশ একাডেমি, এটা কিন্তু সবচেয়ে পুরাতন এবং নাম করা একাডেমি, এই উপমহাদেশের ভিতরে সবচেয়ে নাম করা একাডেমি, এই উপমহাদেশের প্রথম এটা।
মহাদেশে।
আপনি এরা যেই করতেছে, যদি আইন দেখুন যে এগো যে ই করছে, কি বলে এই আইন মানে শৃঙ্খলাজনিত কারণে বের করছে, এটা একটা প্রমাণ হলো। দেখেন এখন তারা কিন্তু এই বিশৃঙ্খল কাজ করতেছে। এরা যদি শৃঙ্খল হইতো তো তারা তো প্রপার ভাবে একটা অ্যাপ্লিকেশন করতে পারতো আইজি সাহেবের কাছে, স্যার আমার তো এটা ঠিক হয় নাই। পুলিশ একাডেমি যদি ঠিক মতো কাজ না করে থাকে তো আইজি সাহেবের কাছে বলতে পারতো, কিন্তু তারা না হইয়া তারা কিন্তু আইজি সাহেবের কাছে না যেয়ে গেছে রাস্তায়। এইটাই তো বোঝা যেতেছে তারা উচ্ছৃঙ্খল ছিল। আর এটা তো সব একাডেমিতেই হয়, শৃঙ্খলা ইচ্ছে ক্ষেত্রে তো আপনি রাখতে পারবেন না, এটা তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তখন এখানে তো অশৃঙ্খল কোনো কাজ তো এলাও করা যাবে না। আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। আচ্ছা আচ্ছা, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
স্যার, এদিকে স্যার, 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 এটা কার মোবাইল?
আসুন।
এই রেজা, বামে যাওয়া যাবে?
স্যার, যাবে স্যার, যাবে স্যার।